This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাংলার সফরকে কটাক্ষ করলেন কলকাতার মেয়র Firhad Hakim. তার বক্তব্য, অতিথি আসবে যাবে, কিন্তু বাংলার মানুষের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, আছেন এবং থাকবেন। তিনি অভিযোগ করেন, কেন্দ্র প্রায় দু লক্ষ কোটি টাকার উন্নয়ন প্রকল্প বন্ধ করে বাংলাকে বঞ্চিত করেছে। তাই প্রধানমন্ত্রীর সফরে তেমন কিছু বদলাবে না বলে মত তার। মণিপুর প্রসঙ্গেও কটাক্ষ করেন ফিরহাদ। বলেন, দুবছর পর হিংসা কবলিত মণিপুরে রোড শো করতে গিয়েছেন প্রধানমন্ত্রী। যখন মানুষের দরকার ছিল তখন যাননি। তার ছাপ্পান্ন ইঞ্চির ছাতি আসলে ভয়ে ভরা। এই মন্তব্য তিনি করেন বিপ্লবী যতীন দাসের মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা জানানোর পর। গুলশান কলোনি নিয়ে মুখ না খুললেও পুলিশকে আরও কড়া পদক্ষেপ নেওয়ার পরামর্শ দেন তিনি।
এটাতে কিছু হবে না, তার কারণ অতিথি আসবে, অতিথি যাবে। বাংলার মানুষের কাছে হৃদয়ে মমতা ব্যানার্জি ছিল, আছে, থাকবে। উনি যতই আসবেন এটা হয় না।
আসলাম, দেখলাম, জয় করলাম, এ হয় না। মানুষ, তুমি বাংলার টাকা বন্ধ করে রেখেছো, একশো দিনের টাকা বন্ধ, আবাসনের টাকা বন্ধ, প্রায় দু লক্ষ কোটি টাকা যেটা বাংলার মানুষের উন্নয়নের টাকা, সেই টাকা তুমি বন্ধ করে রেখেছো। বঙ্গ সফরে এসে কি হবে? আসবে, মুখ দেখাবে, চলে যাবে।
उनको डर से डर लगता है। उनका छप्पन इंची छाती है मगर डर से भरा हुआ। इसलिए जब इंसान का दरकार होता नहीं जाते, अब रोड शो करने के लिए जा रहे हैं। ये तो हमारा बात नहीं, मणिपुर हम कागज में पढ़ा, मणिपुर का आदमी इंसान बोल रहा है।